আমারে যদি কেউ জিজ্ঞা ইলিশ মাছের বাড়ি কই, তাইলে আমি তো কমু আঙ্গ দক্ষিণ অঞ্চলের দ্বীপ জেলা ভোলা। কিন্তু মানছি যে কি আর ইলিশ মাছের বাড়ি চাঁদপুর কয়, আমার হেডাই দত্তা আছে না। ছোটকাল তন দেখাইছি আমার তালই, আমার দাদাই, আমার বাপে গাঙ্গে গিয়া মাছ ধরে। এই মাছ ধরতে গিয়ে এমনও হইছে ঝড় তুফানের কবলে ফুরিয়া আমাকে অনেক আত্মীয় স্বজন বংশ সাগরে গিয়া বুট ডুববে আর তরে ফিরাইয়া নাই। এরপরেও বংশের মান মর্যাদা ধরতে গিয়া আমাকে বাপ চাচারা এখনো গাঙ্গে যায়। সকল কথা শিক্ষিত আর শুদ্ধ হইলেও মানসে এখনো আঙ্গুরে জাইল্লা কয়। মানসে আঙ্গুরে জাইল্লা কয়ে গালি দিলে আঙ্গু এত কিছু আইয়ে যায় না। এই জাইল্লা কথাটারে আমরা আমাকে ফরানের মধ্যে গাইথা লই। আমাকে ঘরে এখনো জের ভরা কাটা ইলিশ মাছ। আল্লাহ দিলে ইলিশ মাছের লইগা আমগো জায়গা জমি অর্থ সম্পদ কোনো দিক দিয়ে কম নাই। আমাকে এই ভোলার ইলিশ দিয়া সমগ্র দেশের চাহিদা পূরণ হয়।
মামা ইলিশ কত করে?
এই ইলিশের বাড়ি ভোলা, আমি ইলিশের বাড়ির পোলা। আসেন ভাই নিয়ে যান টাটকা ইলিশ, আসেন আসেন আসেন। ললারা ফরমালিন ছাড়া, ললারা বরফ ছাড়া, আসেন মামা আসেন আসেন আসেন। এই যে মামা বাজার গরম দাম বেশি, আসেন আসেন আসেন। ইলিশের বাড়ি ভোলা, আমি ইলিশের বাড়ির পোলা, আসেন মামা নিয়ে যান টাটকা রূপালী ইলিশ।
হেই মামা, এটা কি কথা কইলেন আপনি?
ইলিশের বাড়ি ভোলা, আমি ইলিশের বাড়ির পোলা।
হেই মিয়া, ইলিশের বাড়ি চাঁদপুর, আপনি কি বলা বলা কেন? হ্যাঁ
কে কইছে আপনারা চাঁদপুর? ইলিশের বাড়ি ভোলা।
হেই মিয়া, খালি বলা ইলিশ বলা ইলিশ করতেছেন। এত বছর ঢাকাতে আপনি আমার শিখে দিয়েছেন ইলিশের বাড়ি ভোলা, আপনি আমাদের চাঁদপুরের মান সম্মান ডুবে দিয়েছেন।
এই মেয়ে, এই আমার বাড়ি ভোলা দেখে যে আমি ইলিশের বাড়ি ভোলা কম, কথাটা কিন্তু এমন না। সারা বাংলাদেশের ভিতরে, এমনকি দেশের ভিতরে দেশের বাহিরেও এই ভোলায়ারা ইলিশ দেয়। আপনি কইতেছেন ইলিশের বাড়ি চাঁদপুর, ইলিশের বাড়ি চাঁদপুর। আমি আমার নিজের চোখে দেখছি এই ভোলায়াগো ইলিশ এই চাঁদপুরের মানুষের না মামাঘাটের বিভিন্ন জায়গায় বিক্রি করে আর বলে চাঁদপুর ইলিশ, চাঁদপুর ইলিশ। কোন জায়গা থেকে আসছে যেখানে ভোলার মানুষ বঙ্গোপসাগরে গিয়ে মাছ ধরে, আর আপনারা কোন যে চাঁদপুর ইলিশ, চাঁদপুর ইলিশ। টাউট বাটপারি করতে আইছেন, আমরা মাছ বেশি আমরা জানি না, আপনারা জানেন?
হেই মিয়া, এই আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছেন। ইলিশের বাড়ি চাঁদপুর, এটা সারা বাংলাদেশের মানুষ জানে, এমনকি কাগজে পত্রিকায় আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনও জানে ইলিশের বাড়ি চাঁদপুর।
<laughs> শোনেন, পত্রিকা যা দেখেন তা কিন্তু সত্য না। এতদিন জানি নাইছেন যে ইলিশের বাড়ি চাঁদপুর, ইলিশের বাড়ি চাঁদপুর। আরে আপনার কথা শয়তানে বিশ্বাস করবো মিয়া? কয় ইলিশের বাড়ি চাঁদপুর, ইলিশের বাড়ি চাঁদপুর।
আরে ভাই, যেটা পত্রিকা এটাই বিশ্বাস করতে হইব, আর মানুষ যেটা জানে ওটাই জানতে হইব। আপনি বেশি বাড়াবাড়ি করতেছেন কিন্তু।
ওই মেয়ে, ওই বেশি বাড়াবাড়ি করতেছে কি তুতমাটা বাচ্চাটা ইলিশ মাছ মারুম ঘুরে কি আবার বাড়াবাড়ি করতেছে আপনার লাগে? ঢাকা শহর সারা ইলিশ মাছ নাম হুডা নাম হুডা চাঁদপুর চাঁদপুর। এখন কইলাম না, আমরা যদি ইলিশ মাছ বন্ধ করে দিই তাহলে আমরা খাওয়ানি বন্ধ হয়ে যাবে। মাছ বেশি নাম করতেন যান।
ভাই এত লাফাই না, বুঝছেন? হুডাঙ্গি করে লাভ নাই, মানুষ যেটা কয় ওইটাই হইব।
এত লাফালাফির কি দেখছেন? হ্যাঁ, ইলিশ মাছ লাগে টস কাটা সুপার দিয়ে দিন গালটা বসে আইসেন উল্টা পাল্টা কথা কইতে বলি। মাছ বেশি আমরা আমরা জানি এই তো জানি এই জায়গায় উল্টা পাল্টা বাটপাটি করতে জানেন জান।
এই মেয়ে, কথাবার্তা সাবধানে কন, কথাবার্তা এমন করে কন কে? আপনাকে ব্যবহার এমন কে?
আচ্ছা আবার কথা কইলে এখন মাছের বরফ লাগে জমায় থুয়ে দিমু যা।
আরে ভাই, ব্যবহারটা ঠিক করেন, আপনি এইভাবে কথা বলেন কেন?
আসসালামু আলাইকুম হামন্দির পুত্র, যে গদি লাগে বাইনা তুই এটাই তোর কপাল।
আপনাদের ব্যবহার যে এত খারাপ আমি আগে জানতাম না।
মায়া মায়া গো কি আদর দেখা কথা খোঁজে আমার তন। একটু আগে যে আপনার লাগে আদর দেখা কথা কইছি তখন আপনার কান মধ্যে যায় নাই? হ্যাঁ, তখন যখন জ্বালানি শুরু করছি তখন ভালো লাগে না?
এই মেয়ে, আমরা তো মাছে কিনবো না, যান।
হ্যাঁ যান, আপনি ইলিশ মাছ কিনার যোগ্যতা নাই।
আইসে যখন ভালো ভালো কথা কইছি তখন কানের মধ্যে ঢোকে না, আইসে উল্টা পাল্টা কথা কইতো। কইলাম যে ইলিশের বাড়ি ভোলা, এতই গা জ্বলাজ্বলি শুরু হয়ে গেছে। এ ভাই এদিকে আন, এদিকে আন, উন্নত উন্নত কথা আছে। আমনি গো চাঁদপুরের মানুষও তেমন না, আল্লাহ জানে চাঁদপুর গেলে আবার ধরেনি। আসছেন মামা টাটকা ইলিশ, ইলিশের বাড়ি ভোলা, আমি ইলিশের বাড়ির পোলা।
ওই মামা, একটু আগে কি বললেন?
ইলিশের বাড়ি ভোলা, আমি ইলিশের বাড়ির পোলা।
ভোলা কোন জায়গায় আপনার বাড়ি?
ভোলা চরফ্যাশন।
আরে আমার বাড়ি তো চরফ্যাশন ভোলাহাট।
চরফ্যাশন কোন জায়গায়? আরে আমার বাড়ি দুলাটা আরেকটা চা খাই মিয়া।
আরে মিয়া চা পরে একটু আগে কি জানি বললেন?
ইলিশের বাড়ি ভোলা।
আপনি তো ভুল কইতাছেন, ইলিশের বাড়ি ভোলা না।
হেই মিয়া, আপনি আমার এলাকার ভুল করতে সেটা কেমন করে কথা কইলেন?
আরে মিয়া, ইলিশের বাড়ি ভোলা না, ইলিশের সাম্রাজ্য ভোলা।
তাইলে <laughs> এবার ঠিক কথা কইছেন, আমরা একটা চা খাও মায়ের তাড়াতাড়ি।
আরে মিয়া চা খাওয়াই লইব, ইলিশ মাছ দিয়ে এক বেলা ভাত খাওয়াইবেন না?